বাক বাকুম পায়রাগুলো মিষ্টি সুরে গায়, আল্লাহ নামে তাসবি জপে সারাটা সময়। বাক বাকুম পায়রাগুলো মিষ্টি সুরে গায়, আল্লাহ নামে তাসবি জপে সারাটা সময়। কখনো বা আম বাগানে শাখায় শাখায় বসে, কখনো বা শিশির ভেজা সবুজ সবুজ ঘাসে। কখনো বা আম বাগানে শাখায় শাখায় বসে, কখনো বা শিশির ভেজা সবুজ সবুজ ঘাসে। কখনো বা পাখনা মেলে, কখনো বা পাখনা মেলে শূন্যে উড়ে যায়। বাক বাকুম পায়রাগুলো মিষ্টি সুরে গায়, আল্লাহ নামে তাসবি জপে সারাটা সময়। বাক বাকুম পায়রাগুলো মিষ্টি সুরে গায়, আল্লাহ নামে তাসবি জপে সারাটা সময়। আমি যখন ঘুমিয়ে থাকি রাত পোহাবার শেষে, ডাক দিয়ে যায় পায়রাগুলো আমার পাশে এসে। আমি যখন ঘুমিয়ে থাকি রাত পোহাবার শেষে, ডাক দিয়ে যায় পায়রাগুলো আমার পাশে এসে। ওঠো এবার খোকা সোনা, ওঠো এবার খোকা সোনা, সময় চলে যায়। বাক বাকুম পায়রাগুলো মিষ্টি সুরে গায়, আল্লাহ নামে তাসবি জপে সারাটা সময়। বাক বাকুম পায়রাগুলো মিষ্টি সুরে গায়, আল্লাহ নামে তাসবি জপে সারাটা সময়। আমার বড় ইচ্ছে করে ওদের মতন উড়তে, সবুজ বনে ডালে ডালে পাতায় পাতায় ঘুরতে। আমার বড় ইচ্ছে করে ওদের মতন উড়তে, সবুজ বনে ডালে ডালে পাতায় পাতায় ঘুরতে। যেমনি করে ওরা সবে, যেমনি করে ওরা সবে শুধু রে হারায়। বাক বাকুম পায়রাগুলো মিষ্টি সুরে গায়, আল্লাহ নামে তাসবি জপে সারাটা সময়। বাক বাকুম পায়রাগুলো মিষ্টি সুরে গায়, আল্লাহ নামে তাসবি জপে সারাটা সময়। বাক বাকুম পায়রাগুলো মিষ্টি সুরে গায়, আল্লাহ নামে তাসবি জপে সারাটা সময়।